ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আগামীকাল 5ই জুন বৃহস্পতিবার পবিত্র দশহরা গঙ্গা পুজোর দিন, একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিনে গঙ্গা দেবীর পুজো করুন কিংবা নাই করুন, গঙ্গা স্নান করুন কিংবা নাই করুন, এই দিনে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার, নাহলে সারা বছর দুর্ভিক্ষ, অর্থকষ্ট, দারিদ্রতা প্রভৃতি লেগেই থাকবে আপনার পরিবারে। তাই অবশ্যই শ্রবণ করবেন এই দিন কোন কোন খাবারগুলি ভুলেও খাওয়া উচিত নয়। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা গঙ্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিকে বলা হয়েছে দশহরা গঙ্গা পুজো। এই দিনে দেবী গঙ্গা মর্তলোকে আবির্ভূত হয়েছিলেন। কথিত আছে এই গঙ্গা দশহরার দিনে যে ব্যক্তি গঙ্গাতে অবগাহন করেন তিনি তার এই জন্মের দশবিধ পাপ থেকে মুক্তি লাভ করেন। আবার এও বলা হয়েছে শাস্ত্রে, যদি কোনো বছর দশহরা হস্তা নক্ষত্র যুক্ত হয়, সেই সময় যদি কেউ গঙ্গাতে অবগাহন করে সে তার 10 জন্মের দশবিধ পাপ থেকে মুক্ত হয়। পদ্মপুরাণে এবং অগ্নিপুরাণে এই দশহরা গঙ্গা পুজোর মাহাত্ম্য সম্পর্কে বর্ণিত রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, শুক্লপক্ষস্য দশমী জ্যৈষ্ঠে মাসি দ্বিজোত্তম হরতে দশ পাপানি তস্মাৎ দশহরা স্মিতা। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমী দশবিধ পাপ হরণ করে বলে ইহার নাম দশহরা। দশহরাতে গঙ্গা স্নান করিলে দশবিধ পাপ বিনষ্ট হয়। আবার শাস্ত্রে হস্তা নক্ষত্র সম্পর্কে বলা হয়েছে, জ্যৈষ্ঠে মাসি শীতে পক্ষে দশম্যাম হস্তযোগত দশ জন্মা বহা গঙ্গা দশ পাপ হরা স্মিতা। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষীয় দশমীতে যদি হস্তা নক্ষত্রে যুক্ত হয় তবে সেই দিনে গঙ্গা স্নান করিলে দশ জন্মার্জিত দশবিধ পাপ বিনষ্ট হয়। দশবিধ পাপ কি কি? মানব দেহের অহংকার, অমানবতা, অন্যায়, কামনা বাসনা, ক্রোধ, লোভ, মদ, ঈর্ষা, মোহ, স্বার্থ, এই হলো দশবিধ পাপ। এই দশবিধ পাপ থেকে মুক্তি লাভ তখনই করা যায় যখন কোনো ব্যক্তি দশহরা গঙ্গা পুজোর দিনে গঙ্গা স্নান করে। দশহরা গঙ্গা পুজোর দিনে মা গঙ্গাকে 10টি ফল, 10টি ফুল এবং 10টি প্রদীপ নিবেদনের কথা শাস্ত্রে বর্ণিত রয়েছে। এই দিন দেবী গঙ্গাকে যাই নিবেদন করুন না কেন সংখ্যাটি অবশ্যই হতে পারে 10 এবং যাই জিনিস দান করুন অবশ্যই সংখ্যাটি হবে 10। শাস্ত্রে বর্ণিত রয়েছে, একবার শিব গোলকে সিঙ্গা ও ডুমুর সহযোগে পঞ্চমুখে রাম নাম গান করছিলেন। লক্ষ্মীর সঙ্গে বসে সেই গান শুনতে শুনতে ভগবান বিষ্ণু দ্রবীভূত হয়ে যান, আর তার ফলে পতিত পাবনী গঙ্গার জন্ম হয়। ব্রহ্মা পরম আদরে গঙ্গাকে নিজে কমণ্ডলে রাখেন। জগৎজীবের উদ্ধারের জন্য তিলক ও পাবনী গঙ্গা দেবীর এই জগতে আগমন। ভগীরথ সকল ভক্তের উদ্ধারার্থে বহুকাল তপস্যা করে গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করেছিলেন। এই দশহরার দিনে শুধুমাত্র গঙ্গা দেবীর নয়, এই দিনে মা মনসার স্নান যাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত, কারণ এই দিনে গঙ্গা দেবীর উৎপত্তি হয়েছিল বিষ্ণুর চরণ থেকেই। আবার এই দিনে বাবা মহাদেবেরও পুজো করা উচিত, কারণ মহাদেবের জটায় গঙ্গার স্থান ছিল। তো প্রিয় ভক্তগণ, এই দশহরা গঙ্গা দেবীর পুজোর দিনে অবশ্যই আপনারা গঙ্গা দেবীর পুজো করুন এবং মা গঙ্গাকে 10টি ফুল এবং 10টি ফল নিবেদন করুন। এবং পাশাপাশি এই দিনে আপনারা মা মনসা, ভগবান বিষ্ণু ও মহাদেবের পুজো করুন। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা জানবো এই দশহরা গঙ্গা পুজোর পবিত্র দিনে কি কি খাবার খাওয়া ভুলেও উচিত নয়। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে এই দশহরা গঙ্গা পুজোর দিনে বিশেষ কিছু খাবার না খেতে, কারণ এই কয়েকটি খাবার খেলে আপনি সারা বছর অসুস্থ হতে পারেন এবং পরিবারে আপনার অর্থ কষ্ট, দারিদ্রতা ইত্যাদি লেগেই থাকতে পারে। তাই অবশ্যই এই কয়েকটি খাবার এই পবিত্র দিনে এড়িয়ে চলার চেষ্টা করুন। শ্রবণ করুন কি কি খাবার। দশহরা গঙ্গা পুজোর দিনে প্রথমত আমিষ জাতীয় খাবার সম্পূর্ণভাবে বর্জনীয়, যেমন মাছ, মাংস, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন এবং মাশরুম। দশহরা গঙ্গা পুজোর দিনে বিভিন্ন ধরনের নেশা জাতীয় খাবার গ্রহণ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। দশহরা গঙ্গা পুজোর দিনে একটি বিশেষ সবজি কোনোভাবেই খাবেন না, আর তা হলো বেগুন। শাস্ত্রে এই একটি সবজি খাওয়াকে এই দশহরার দিনে খুবই পাপ বলে মনে করা হয়, তাই ভুলেও এই একটি খাবার আপনারা কিছুতেই খাবেন না। এবং এই দশহরা গঙ্গা পুজোর পবিত্র দিনে তেতো এবং পোড়া জাতীয় খাবার খাবেন না। পারলে অবশ্যই এই দিনে উপবাস রাখবেন এবং মা গঙ্গার পুজো করবেন, ফলে দশবিধ পাপ থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের এই পর্বটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। ভালো লেগে থাকলে লাইক করে কমেন্টে জয় গঙ্গা দেবীর জয় লিখতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গঙ্গা দেবীর জয়।